নমস্কার বন্ধুরা, আজকে একটি খুব প্রিয় কাজ তোমাদের সামনে নিয়ে এলাম। এটা হচ্ছে একটা মান্ডালা আর্ট করার চেষ্টা করেছি। তোমরা আমাকে প্লিজ একটু কমেন্ট করে জানিও কেমন লেগেছে তোমাদের। আসলে তোমরা যদি কমেন্ট না করো, আমাদের মতো যারা নতুন ইউজ করছি বা প্রোফাইল ড্যাশবোর্ড যারা নতুন ওপেন করেছি, আমরা বুঝতেই পারবো না যে আমাদের ভিডিওগুলো তোমাদের কাছে ঠিকঠাকভাবে পৌঁছচ্ছে কি না। তাই আমাদের পাশে থেকো, যাতে আমরা একটু এগিয়ে যেতে পারি। আর একটা ব্যাপার কি জানো তো, যারা ছবি আঁকে কিংবা নাচ করে, গান করে, তাদেরকে সবাই ধরে নেয় তাদের আর অন্য কিছু করার নেই বলে তারা এটা করে। আসলে ব্যাপার সেটা না, তারা এটা পারে বলে করে। কিন্তু এই ব্যাপারটা লোককে বোঝানো ভীষণ কঠিন। আর বর্তমান যুগে কিছু শিক্ষিত মানুষ এই জিনিসের মূল্য দিতে শিখলেও সমাজে এখনও ততটা উন্নত হয়নি যে কোনো শিল্পকে বা শিল্পীকে তারা ভালোভাবে সমর্থন করবে বা মেনে নেবে। কাউকে ছোট করা বা যারা পারছে না তাদেরকে ছোট করা আমার উদ্দেশ্য নয়, কিন্তু অনেক মানুষ এরকম আছে যারা ছবি আঁকে কিংবা ছবি আঁকা যাদের পেশা বা ছবি আঁকা বা হাতের কাজ ইত্যাদি করে যারা জীবিকা নির্বাহ করে, তাদেরকে খুব ছোট চোখে সমাজ এখনও দেখে। আমাদের মানসিকতা এখনও ততটা এগিয়ে যেতে পারেনি যার মধ্যে আমরা একটা শিল্পীকে সম্মান করতে পারবো। আমরা তো অতি ক্ষুদ্র, শুধু চেষ্টা করছি। তোমরা জানিও কেমন হয়েছে। যেমন ধরো, কোনো শিল্পী যদি এখনও নাচের ক্লাসে যায়, কোনো বাচ্চাকে সাধারণত আমরা যখন নাচের ক্লাসে নিয়ে যাই, গ্রামের দিকে বা শহরের দিকে অধিকাংশ মানুষের মানসিকতা এখনও এমন রয়ে গেছে যারা বলে ওই তো নাচতে যাচ্ছে, নাচ শিখতে যাচ্ছে বা নাচ করতে যাচ্ছে, এইটুকু বললেও যেটুকু সম্মান প্রদর্শিত হয় সেটুকুও করা হয় না। আবার দেখা যাবে সেই বাচ্চাটাই যদি নাচ করে কখনো নাম করে, তখন বলবে ও বাবা জানিস আমার বাড়ির মেয়ে এরকম ভালো জায়গায় গেছে। কিন্তু সবার ক্ষেত্রে সেই সুযোগ হয় না ভালোভাবে যাওয়ার, বা সবাই তার কোর্সটা কমপ্লিটও করতে পারে না। বিভিন্ন প্রতিকূলতা আসতে পারে, শারীরিক, মানসিক, পারিবারিক বিভিন্ন রকমের সমস্যা আসতেই পারে। কিন্তু তারপরেও যারা সেটাকে ভালোবাসে, এগিয়ে নিয়ে যেতে চায়, সারাটা জীবন এই জিনিসগুলোর সঙ্গে বাঁচতে চায়, আমাদের প্রত্যেকের উচিত তাদেরকে একটু সাপোর্ট করা। আর শিল্প জিনিসটা সম্পূর্ণ যে শুধু অভ্যাসের মধ্যে আসে তা নয়, অভ্যাসের প্রয়োজন তো অবশ্যই, তার সাথে সাথে কিছু কি বলবো যেটাকে বলে পূর্বপুরুষগত প্রাপ্ত, এরকম ব্যাপারও হয়তো থাকে, আমি জানি না। কিন্তু আমার মায়ের একটা সময় ভীষণ এই সমস্ত জিনিসের প্রতি নেশা ছিল। আমার মা আমাকে সবসময় বলতো, ছবি আঁকাটা যখন ভালোবাসিস এমনভাবে করবি যেন তোর মন খারাপ হলে, বাড়িতে একা থাকলে, কোনো কষ্ট হলে সেগুলো যেন এই ছবি আঁকার মধ্যে ফুটিয়ে তুলতে পারিস, কিংবা অবসরটাকে যেন এখানে যাপন করতে পারিস, তার জন্য যেন অন্য কোথাও গিয়ে তোকে কারোর কাছে সমালোচনা করতে না হয়। সত্যি আমি যখন বিয়ের পরে একা একা থেকেছি তখন এই ছবি আঁকাটা আমাকে ভীষণ রকমভাবে সাহায্য করেছে।
এখনও করে যাচ্ছে। আর এখন ছেলে নিয়ে অতটা ফাঁকা সময় পাই না, তবুও এখন বহুদিন হয়ে গেল অভ্যাসও করা হয় না, আর প্র্যাকটিস করারও সময় পাই না। কিন্তু যখন সময় পাই করি, মনটা বেশ ভালো লাগে। তোমরা আর কে কে আছো যাদের এই জিনিসগুলো ভালো লাগে? আর শেষ পর্যন্ত দেখো ফাইনালি কেমন লাগলো আমাকে প্লিজ একটু কমেন্ট করো, একটুখানি পারলে ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ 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 আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার এগিয়ে যেতে সুবিধা হয়। আর ফাইনালি তোমরা আমাকে জানিও কেমন লাগলো তোমাদের। Bye bye আর গুড নাইট। আর তোমাদের উৎসাহ পেলে আমি আরও এগিয়ে যেতে পারবো, এইটুকু কামনা করি যে তোমরা পাশে থাকবে। Thank you, bye bye and good night.